নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। G S Rannaghor-এ আপনাদেরকে জানাই স্বাগত। আবারও চলে এলাম আরেকটি রেসিপির সাথে। আজ আমি তৈরি করব ধনিয়া chicken. ধনিয়া chicken তৈরি করবার জন্য এখানে chicken নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি টমেটো, রসুন, পেঁয়াজ, আদা আর ধনেপাতা। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধনিয়া chicken তৈরি করার জন্য সবার প্রথমে চিকেনগুলোকে একটা পাত্রে নিয়ে নিচ্ছি। যে পাত্রে আমি চিকেনটা রেখেছিলাম জায়গাটা ছোট হয়ে যাচ্ছে বলে আমার ম্যারিনেট করতে অসুবিধা হবে, সেই জন্য আমি এখানে একটা আলাদা বড় পাত্র নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, আর এই যে দিয়ে দেবো এক চামচ মতো আদা বাটা, এক চামচ রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন কাঁচা লঙ্কা বাটা। সমস্ত উপকরণ দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নেব। মাখা হয়ে গেছে। এবারে এটাকে আমি এক ঘন্টা মতো রেস্টে রেখে দেব। এবারে ধনে পাতাটা পেস্ট করে নেব। তার জন্য এখানে একটা মিক্সিং জার নিয়ে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা। যেহেতু ধনিয়া chicken করব সেই জন্য ধনে পাতার পরিমাণটা একটু বেশিই দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কয়েক টুকরো বরফ। বরফটা দেওয়ার একটাই কারণ, যাতে করে ধনে পাতাটা পেস্ট করার পরে কালচে না হয়ে যায়, সেই জন্য বরফ দিয়ে ধনে পাতাটাকে পেস্ট করব। এবারে গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। গরম মশলাটা একটু হালকা ভেজে নেব। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিন্তু একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। এবারে পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, রংটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এবারে এর মধ্যে টমেটো কুচি দিয়ে দেব। টমেটো কুচি দিয়ে আবারও একটু ভেজে নেব। টমেটো দিয়ে দু মিনিট মতন ভেজে নিয়েছি। এবার এর মধ্যে ম্যারিনেট করে রাখা chicken দিয়ে দেব।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। সমস্ত মশলার সঙ্গে ভালো করে চিকেনটাকে মিশিয়ে নেব। সমস্ত মশলার সঙ্গে ভালো করে চিকেনটা মিশিয়ে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এবারে চিকেনটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। চিকেনটা কিন্তু খুব ভালোভাবে কষা হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। আমি এখানে চিকেনটাকে সাত থেকে আট মিনিট মতন খুব ভালো করে লো টু মিডিয়ামে রেখে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবারে চিকেনটাকে ভালো করে সেদ্ধ হতে দেব। ফিরে এলাম কিছুক্ষণ পর। চিকেনটা কিন্তু প্রায় তৈরি হয়ে এসেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো পেস্ট করে রাখা ধনে পাতা। পেস্ট করে রাখা ধনে পাতা দিয়ে দিলাম। ভালো করে সমস্ত চিকেনটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দু থেকে তিন মিনিট মতন এটাকে আমি ফোটাবো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো গরম মশলা। ব্যাস, তৈরি হয়ে গেল ধনিয়া chicken. এই ধনিয়া chicken ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আমার আজকের রেসিপি কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন আর নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো শেষ করছি এখানে। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।